শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় সাড়ে পাঁচটা, জেগে আছি সেই অনেকক্ষণ, প্রায় সেই পৌনে পাঁচটা থেকে। তো এইমাত্র উঠলাম। তো এবারে আমাদের যাত্রা শুরু হবে। তো চলো গোছগাছ করে নিই, তারপরে কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তো যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো। এখন ভিডিওটা শুরু তো করে দিলাম, এর শেষটা কোথায় হয় দেখাই যাক। ভালো করে থাকবে। হ্যাঁ, তো রাস্তার সামনে গিয়ে মনে পড়েছে ছেলের জলের বোতল নেওয়া হয়নি, তো চলো জলের বোতলটা নিয়ে আসি। জলের বোতল নিয়ে নিলাম। আর মারা সেই দূরে যাচ্ছে, ওইখানে অটো দাঁড়িয়ে আছে। দেখো কত পাইপ পড়ে আছে। যাই দেখা যাচ্ছে। বকুলতলা একটা বাজার হচ্ছে, দেখেছো?
হ্যাঁ।
সব ফাঁকা হয়ে গেছে এখন।
গৌতম দাস এবারে
এইবার বড় বড় গাড়ি যাবে শুধু।
বড় খোকা গেছে।
কি জিনিস জানো?
গরমে খাবে না তুই একটা বাঘের
না না, ছোটবেলা থেকে পুষলে বাঘ খাবে না।
বাঘ কি জিনিস জানো?
সেই ডিসকভারিতে দেখায় কি সুন্দর সুন্দর দেখতে বাচ্চাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চা একটা আনবি, আমরা পুষবো জানিস।
এই দেখো বাবা, এটা হ্যাপি ভ্যালির মাঠ।
আনবি না না আনবি, বাঘ একটা আনবি।
মা জানতে পারলেই
তোর মা তো সঙ্গে যাচ্ছে।
এই দেখো জেলখানা সেই
না না, ওর মা,
বাঘের মা জানতে পারলে
বাঘের মা জানতে পারে।
বাঘের মা চলে যাবে।
বাড়াই। ওই দেখো আঁশফল দেখো, বারুইপুরের পেয়ারা, নাম করা পেয়ারা।
হ্যাঁ, পড়া পেয়ারা আমার খুব ভালো লাগে।
ওই দেখো আঁশফল ভর্তি,
বাস পৌঁছে গেছে, নামতে হবে।
আঁশফল গুলো দেখো শুধু। না না তুমি বসো,
দাঁড়াও না,
আর একটা কি
ওগুলো এ মাটির।
মাটি সাদা ঘর হলো।
হুম,
ওইটাতে ঢুকবে।
ঢুকে স্টেশনের গায়ে যাবে, গিয়ে তুমি ওই দিক দিয়ে ঘুরে যাবে।
এক নম্বরে যাবে টিকিট কাউন্টারে।
হ্যাঁ,
ভিড় ভর্তি। ওই দেখো লাল জামরুল, সেই বসানো দেখতে পাচ্ছ? কামরাঙা, কত রকমের ফল।
আমার সব থেকে তার ফলটা বেশি ভালো লাগে, কামরাঙা।
স্টার ফল, ও টক তো,
সবুজগুলো কাঁচা।
শুধু আঁশফল আর আঁশফল, আঁশফল আর পেয়ারা। কি টিকিট কাউন্টারে বাবা গেছে টিকিট কাটতে। সে চলে, এই দেখো ট্রেন এসে গেছে।
এইদিকে দেখ না।
আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, একটুর জন্য ট্রেনটা চলে গেল। আর এক মিনিট দাঁড়ালে ট্রেনে উঠে পড়ে যেতাম। এখন কখন আসবে ঠিক নেই, সাড়ে সাতটা বাজে।
এখানে দড়ি ঝুলছে কেন?
ওইটা টাঙানোর জন্য
আমার জন্য একটা মা ফুটে কিনে আনবে।
বাবা এর জন্য একটা ফুটি নেবে। শরীর খারাপ লাগছে? ও বাবা রে, কত হয়েছে বাবা?
এই গোবিন্দ, তোর গলায় মিষ্টি আছে তো?
ওখানে গেলে ঠিক হয়ে যাবে।
গেলে ঠিক হয়ে যাবে, অনেকটা রাস্তা তো ওই জন্য বলো। এগারোটা ভিজে গেল বলো।
খাই রে।
বাবা
এ না, এইদিকে দেখ,
কি নিচু নিচু বাড়ি,
খোল বাড়ি ওগুলো, খোল ওগুলো ইয়ে গোল ঘর, গরু ছাগল।
ওই চালগুলো শুধু দেখ এদিকে সব ফাঁকা ফাঁকা জায়গা।
আমরা চলে এসেছি কাকাদের বাড়ি। দেখো কাকাদের বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ দু তিন ঘন্টা হয়ে গেছে। তো বেশ সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ, পুরো মাঠ গাছপালায় ভরা, পুরো ফাঁকা। এসেছি সুন্দরবন, তো কোথাও ঘুরতে গেলে অবশ্যই দেখাবো। আর বাড়ি ঘরগুলো এত সুন্দর, মাটির দোতলা ছিল, সেই সিঁড়ি টিড়ি এখনও সব আছে, তো তোমাদেরকে দেখাবো। আর আসতে গিয়ে প্রচুর কষ্ট হয়েছে। তো বাড়ি থেকে তো এলাম অটোতে করে, এক মিনিটের মধ্যে এক মিনিটের জন্য ট্রেনটা ছেড়ে গেল। সেখানে ঘন্টা দেড়েক দাঁড়িয়েছিলাম। ট্রেনে যা ভিড়, বাবারে, শরীরটা কেমন হচ্ছিলো। সকালবেলা কিছু খাওয়া দাওয়া করিনি, ছেলেও অসুস্থ মতো হয়ে গেছিলো। তারপরে জয়নগরে নেমে বাসে বসেছি, তো দু তিন ঘন্টা বাস চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। ছেলে তো বমি করে দিল, হই করে করে এসেছে। আমার শরীরটাও কেমন যেন করছিল, কেমন যেন ভালো লাগছিল না। ভাবছিলাম কী জন্যে যে আসতে গেলাম। এখন একটু কিছুক্ষণ পরে ভালো লাগছে। এখানে বেশ চারিদিকটা ফাঁকা, কি সুন্দর। চল তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো কি সুন্দর মাঠ, চারিদিকটা ফাঁকা। এই দেখো এই ঘরে দুটো বড় বড় বেশ জানলা, কি সুন্দর হাওয়া আসে বলো। আমাদের ঘরে এরকম নয়, বেশ আমাদের এরকম ফাঁকা ফাঁকা জানলা হলে কি ভালো লাগতো। কিন্তু আমাদের ঘরের পিছনেই বাড়ি, আলো বাতাস বেশি ঢোকে না, পুরো যেন একদম গুমোট কলে। এখানে কি সুন্দর পুরো ফাঁকা, দারুণ জায়গাটা। আর মাটির ঘর বাড়ি আছে, কি সুন্দর। তোমাদেরকে পরে দেখাবো ঘুরিয়ে, এখন একটু পুরনো হয়ে যাই তারপর।
এগুলো খুলতে হবে।
এইখানে জায়গা কেমন লাগছে বাবা?
ভালো।
খুব ভালো।
বাবা
আমাদের ঘরের কাছে স্কুল আছে, স্কুল দেখো চ ও বাবু।
বাবা কেমন কাঁকড়া,
ওই দেখো ঠাম্মাটা কি বলছে।
আর যেতে হবে না, এই স্কুলে পড়বে আর আমাদের বাড়িতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো কেমন ক্যান্ডি।
হুম, টিকটিকের ডিমের মতো দেখতে না?
হুম।
খাও
তোমার বাপের বাড়ি
তুমি, চড়ো না একা। ও একা, ও দোল্লা ছেড়ে গেছে।
একা।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছি। এখন কাকি গেছে আচার আনতে, আচার খাবো। কি সুন্দর হাওয়া এখানে, নদী একদম সামনে, নদীর হাওয়া আসছে। তেঁতুলের আচার খাবি?
খাওয়া দাওয়া করা হয়ে গেছে অনেকক্ষণ, এখন শুয়ে আছি। এখন সময় সাড়ে তিনটে। আর এই জানলা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে যে কি বলবো। আর আমি এখান থেকে দেখতে পাচ্ছি নদীর পাড়, তো এখান থেকে দেখা যায়। চলো তোমাদেরকে একবার দেখাই। ওই যে দেখো সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়িটা, এর পাশে যেই ঝোপটা আছে এইটার পরেই হচ্ছে পাশেই নদী, তার মানে ওগুলো নদীর ধারের ওই ঝোপঝাড়গুলো। আর দেখো কি সুন্দর হাওয়া আসছে, নদীর ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এখানে কি হচ্ছে কি জানি, সকাল থেকেই এরকম গান বাজছে। চলো বন্ধ করে দিই তাড়াতাড়ি, নয়তো আবার। আমরা এখন যাচ্ছি নদীর পাড়ের দিকে ঘুরতে। এই যে আল দিয়ে কাদায় কাদা। আজকে অতটা বৃষ্টি হয়নি, সকালের দিকে হয়েছিল, ওই জন্য একটু শুকনো আছে। আর আকাশটা মেঘ করছে, চলো দেখা যাক কি হয়, ঘুরে আসি। আর এদিকটা কি সুন্দর জায়গা, চারিদিকটা ফাঁকা আর চাষবাস ভর্তি। চলো ব্যাক ক্যামেরায় দেখাই কুদলি চাষ। এটা কি কুদরি? কুদরি। যত দূর তাকাবে শুধু মাঠ আর মাঠ, কি সুন্দর পরিবেশ। দেখো একবার এক পাক ঘুরে নিলাম আমি। নদীতে নামাবে, মাছ না ধরতে পারলেই কালকে যা হবে নদীতে নৌকা চড়তে। এখন নয়, এখন আকাশ খারাপ। দেখো উচ্ছে চাষ হয়ে আছে, উচ্ছে হয়ে ভর্তি। ওই দেখো নদীর পাড় দেখা যাচ্ছে, ওই যে উঁচু পাড়ের মতো। তো সারি সারি নিম গাছ ভর্তি। আমাদের ওখানে খুঁজে বেড়াতে হয় খালি নিম পাতা খাওয়ার ইচ্ছা হলে। দেখো হামলা হয়ে রয়েছে। ওই হেলাগুলো এখানে কেউ খায় না? ওই হেলা হয়ে রয়েছে, হেলা ওই হুম হেলা।
ওনাদের এদিকে এইসব খায় না মনে হয়, নাই?
খায়। ও আমাদের ওখানে এরকম হয়ে থাকলে একটা আর থাকবে না। ওটো হাত ধরে ওটো বাবা, নয়তো তুমি এক্ষুনি হাত বেয়ে বেয়ে উঠবে, হাতে নোংরা লেগে যাবে।
উঠে যাবো তখন।
আবার দেখছে পিছন ঘুরে। এই
সেই আগের বারে এখান থেকে ঠেলে ঠেলে সেই নদীতে
ওই দেখো,
এই বর্ষাকালে এই অবধি জল
দেখো কি সুন্দর, কি সুন্দর জায়গা, কি উঁচু এই পাড়গুলো, দারুণ জায়গা, সুন্দর। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই ভালো করে। কালকে যাওয়ার ইচ্ছা আছে নদীতে, কাকা নিয়ে যাবে বলেছে। দেখো এদিকে পুরো বাঁশ বাগান, এই জঙ্গলে বাঘ ওই পারে। কেন ফোনেতে যেরকম টিভিতে যেরকম দেখায় দেখছো সেই রকম দেখতে। এই জঙ্গল থেকে উঁকি মারে বাঘ। তুমি দেখে দেখে চলো, কাদায় যেন পা দিও না বেশি।
এই জঙ্গলে বাঘ
হ্যাঁ ভালো করে দেখে দেখে চলো।
যদি বাঘ তাহলে কি হবে? নৌকা চড়ে না।
এই জঙ্গলটার পরে আরো অনেক বড় নদী,
ওই তো নদী ওই পারে গেলে কত জঙ্গল,
ওই পারে নদী, আর এইটাকে খাল বলে।
এইটা খাওয়া যায়।
ও
এরকম সব
বাঘের কথা বলতে হয় না। গাঁদাল পাতা, ইস
এগুলো সেই মাছের ঝোল করে খায়, খায় না
দিদা একবার করে মনে হয় আনে, দিদা মনে হয় এনে ঝুলে দেয়, বলে গাঁদাল পাতা।
সেই শুকনো খায়, এগুলো একেবারে শুকনো খাতে ভালো।
হ্যাঁ সব আগেকারের মাটির বাড়ি সব ভেঙে গেছে। অনেক বাড়ি দেখেছি এইরকম এইদিকে। তো কি সুন্দর ডিজাইন করা দিয়ালে। বাবা এখন গেছিল দোকানে খাবার কিনতে দাদুর সাথে, তো ওই আসছে গুড় গুড় করে। পা ব্যথা হয়ে গেছে। সেই চারটে বেরিয়েছি, এখন সাতটা বাজতে যায়। তো অনেক ঘুরেছি প্রচুর, সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। চলো আমরা সেই বিকালবেলা বার হয়েছি ঘুরে ঘুরে, এই সন্ধেবেলা বাড়ি ফিরছি। তো চলে এসেছি বাড়ি। বাড়িটাকে তোমাদের কালকে ঘুরে দেখাবো, আজকে আর নয়। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। দেখো বিশাল বড় একটা বট গাছ আর মাটির দোতলা বাড়ি, কাল তোমাদেরকে দেখাবো।